But it's Rajni sir's and ஒரு ஆர்டிஸ்டா, ஒரு ஸ்டாரா, ஒரு சூப்பர் ஸ்டாரா, ஒரு டெமி காடா I.
Shakib ভক্তদের জন্য দারুণ সুখবর দিয়েছে দক্ষিণী সিনেমার প্রযোজক সংস্থা। এক বার্তায় তারা জানায়, আসছে রোজার ঈদে মুক্তি পাবে মেগাস্টার শাকিব খানের toofan 2 সিনেমা। আর এতে নায়িকা হিসেবে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণী মুভির জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়া। এই প্রথমবারের মতো বাংলাদেশি কোনো নায়কের সাথে জুটি বেঁধে অভিনয় করবেন তামান্না। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই সিনেমার শুটিং শুরু হতে পারে। কয়েকদিন পূর্বে কেরালার একটি জনপ্রিয় ম্যাগাজিন পত্রিকায় toofan 2 এ শাকিব ও তামান্নার একসাথে অভিনয়ের বিষয়টি প্রকাশ করা হয়। এ বিষয়ে এই জনপ্রিয় নায়িকা বলেন, আমি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। সেখানে একটি দেশের নাম্বার 1 সুপারস্টারের সাথে কাজ করা আমার জন্য সৌভাগ্যের বিষয়। যদি সত্যিই সেরকম হয় তবে আমি আমার সেরাটা দর্শকদের জন্য উজাড় করে দেব। বর্তমানে তামান্না ভাটিয়ার aji ki raat গানটি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করে দিয়েছে। তার অনবদ্য ডান্স প্রশংসা করেছে সকল মহলের। কিন্তু এ বিষয়ে শাকিব খান কিংবা পরিচালক রায়হান রাফির থেকে কোনো তথ্য শেয়ার করা হয়নি। তাই ধারণা করা হচ্ছে খবরটি গুজব হতে পারে। বন্ধুরা, শাকিবকে পছন্দ করলে ভিডিওটিতে এখনই একটি লাইক করে দাও। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।